কসবা আমরা আসব সাহস থাকলে ক্ষমতা থাকলে মমতা পুলিশ মমতার জিহাদি বাহিনী ভাইপো গ্যাং আটকে দেখাও আমাদের যুব মোর্চার ভাইরা কলকাতা হাইকোর্টে গেছে হাইকোর্ট বলল থানার দিকটায় যাবেন না কারণ থানাতে নাকি তৃণমূলের ভাইপো গ্যাঙ্গের তিন ধর্ষক পুলিশ রিমান্ডে আছে আমরা বললাম আমরা কসবা যাব কোট বলল হ্যাঁ যাবেন কসবা আমরা বললাম কসবা ল কলেজের সামনে যাব যেখানে আমাদের বোনকে ধর্ষণ করা হয়েছে বাড়ির লোককে যতই আটকে রাখুন বাংলার মা বোনেরা আজকে ঝাড়ু নিয়ে এসছে ঝাড়ু দেখান না একটু মায়রা ঝাড়ু দেখান ঝাড়ু মেরে করো সাপ মমতার মমতার ঝাড়ু মেরে করো সাপ ঝাড়ু মেরে করো সাপ ঝাড়ু মেরে করো সাপ ঝাড়ু নিয়ে আমাদের মা বোন দিদিরা আজকে যুব মোর্চার মিছিলে হেঁটেছে আমরা আওয়াজ দিয়েছি কন্যা বাঁচাও মমতা হটাও আমরা আওয়াজ দিয়েছি দর্শকদের ফাঁসি চাই আমরা মমতার পতন দেখতে চাই এ আন্দোলন গোটা রাস্তায় ভিজেছেন আর এইটুকু ভিজ দেখি এত বনেরা কষ্ট করছে অভয়ার কথা ভুলে গেলেন এক বছর আগে চোখ থেকে জল বেরোয়নি রক্ত বেরিয়েছে কি কষ্ট দিয়েছে ডাক্তার বোনটাকে হাসখালি কালিয়াগঞ্জ কামধুনি সন্দেশখালী কাটুয়া কাকদ্বীপ কালিয়াগঞ্জ মাটিগাড়া ময়নাগুড়ি রামপুরাটের বক্তই গোটা বাংলায় মমতা মমতা তার বাহিনী ধর্ষকের ভূমিকা তাই এদেরকে তুলে ফেলতে হবে এ তো সবে শুরু অভিযান থামবে না বিজেপি রাজপথে আছে তো দূরের কথা গুলি খেত প্রস্তুত আছেন হ্যাঁ কিনা বলুন হটাও কন্যা বচাও মমতা হটাও এ লড়াই আমাদের চালিয়ে যেতে হবে দিন রাস্তায় থাকবেন তো রাস্তায় থাকবেন কাল বিজেপির নতুন সভাপতিকে আমরা বরণ করব আর আমরা ঘোষণা করে দেব পরবর্তী কর্মসূচি আমি শুধু আজকে আমাদের ইনচার্জ সুনীল বানসালজি রাজ্য সভাপতি ড সুকান্ত মজুমদার ও এস অমিতাভ চক্রবর্তীকে রেখে ফাইনাল করে এসেছি যেদিন মমতার ডিম ভাতের অনুষ্ঠান একুশে জুলাই কলকাতায় হবে সেদিন যুব মোর্চা শিলিগুড়িতে উত্তর কন্যা অভিযান করবে একুশে জুলাই মমতার জেহাদিরা চোরেরা ডিম ভাত খাওয়ার জন্য কলকাতা আসবে আর আমরা শিলিগুড়িতে গিয়ে উত্তর কন্যাটা রাজি আছেন রাজি আছেন দক্ষিণবঙ্গ যাবে নিজের খরচে যাবে ভালো করে লড়তে হবে পাঁচ তারিখে পানি উল্টো রথে যাব ওই দিন আমি অনুমতি নিয়ে অভয়ার বাবা মার কাছে যাব আর বাবাকে বলবো পতাকা ছাড়া নয় আগস্ট অভয়ার ধর্ষণ খুনের বর্ষপূর্তিতে নবান্ন অভিযান করতে হবে নবান্ন অভিযান করতে হবে তড়ি ধরে টান তড়ি ধরে মারো টান তড়ি ধরে মারো টান হিরক রানী হিরক রানী হিরক রানী ধর্ষকদের নেত্রী আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন